একটি বড় মিছিল নিয়ে সৌদি আমাদের বড় ছোট ভাই আমাদের মাঝে ঢুকেছে। একটি বড় মিছিল নিয়ে লোকে লোকারণ্য হয়ে গেছে। আজকের ঐতিহাসিক নাগরিক সংবর্ধনায় এ এক মহাসমুদ্রে পরিণত হয়েছে বাগেরহাট ষাট গম্বুজ ইউনিয়ন সংলগ্ন মাঠে। খাজা খানজাহান আলী রহমতুল্লাহের এই পূর্ণভূমি আজকে প্রমাণ করে দিতে চায় আগামী দিনের এই বাগেরহাটের মানুষ সাবেক সংসদ সদস্য, আধুনিক বাগেরহাটের উপকার, বীর মুক্তিযোদ্ধা জননেতা সেলিমকে আগামী দিনে তার অসমাপ্ত কাজকে সমাপ্ত করবার জন্যই এমন যারা মানুষ ছুটে এসেছে তাকে সেই কথা জানাবার জন্য যে আপনি আগামী দিনের বাগেরহাটের দায়িত্ব আবার নিয়ে আধুনিক বাগেরহাটের বাকি কাজগুলো আপনি সুসম্পন্ন করবেন, এই মানুষের প্রত্যাশা নিয়ে আজকে সবাই এখানে ঐক্যবদ্ধ হয়েছে। সাথে বন্ধুরা আমার, অনেক অক্লান্ত পরিশ্রম করেছেন আজকের এই নাগরিক সংবর্ধনার যিনি আহ্বায়ক ষাট গম্বুজ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ফকির তরিকুল ইসলাম, এই অনুষ্ঠানকে সফল করবার জন্য যিনি আরেকজনের কষ্ট করেছেন যিনি বেশি, তার নাম সদস্য সচিব হিসেবে শেখ নজরুল ইসলাম, সাবেক উপজেলা চেয়ারম্যান কচুয়া, মাহবুবুর রহমান কিশোর, মাহবুবুর রহমান টুটুল, মেহমুলা কিশোর, মাহফুজুর রহমান রনি ভাই, শেখ রফিকুল ইসলাম সহ শেখ নাজমুল ইসলাম সহ সকলকে জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের এই কয়েকদিনের অক্লান্ত পরিশ্রমের ফসল আজকের এই ঐতিহাসিক গণসমাবেশ জনসভার রূপ নিয়েছে। আজকের আমাদের প্রিয় নেতাকে দেখবার জন্য সবাই হাজারে হাজারে লাখে লাখে মানুষ ঐক্যবদ্ধভাবে আজকে খাজা খানজাহান আলী রহমতুল্লাহের এই পূর্ণ ভূমিতে ঐক্যবদ্ধ হয়েছে। এজন্য আগামী দিনের বাগেরহাটের মানুষ বাগেরহাটের দায়িত্ব এম সেলিমের হাতে তুলে দেওয়ার আমরা প্রতিজ্ঞা নিয়ে আজকের ঐতিহাসিক মাঠে সমাবেত হয়েছে। তাই সবাইকে জানাই নাগরিক সংবাদদাতা কমিটির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের স্বতঃস্ফূর্ততাই বলে দেয় আগামী দিনে সেলিম সাহেবের বিকল্প বাগেরহাটের কেউ হতে পারে না। এইটাই ঐতিহাসিক সত্য। সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ঐক্যবদ্ধ থাকবার আহ্বান জানাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি গেটের কাছে অনেক কর্মী ভাইয়েরা আপনারা দাঁড়িয়ে আছেন। আমি বিনীতভাবে আহ্বান জানাবো গেটটা একটু পরিষ্কার করে দেবেন, আমাদের নেতা কর্মীরা যাতে আসতে কোনো বিঘ্ন সৃষ্টি না হয়। আপনারা জানেন খাজা বাবা খানজাহান আলীর এই পবিত্র মাঠ আজকে জননেতা জনাব সেলিম সাহেবের জন্য লাখো লাখো মানুষ হাজারো মিছিল আসবে। তাই আপনাদের কাছে আমি অনুরোধ জানাই, আপনারা আসা যাওয়ার পথটি একটু পরিচ্ছন্ন রাখবেন এবং স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা জনাব সেলিম ভাই আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে এসে পৌঁছাবে।
যে সকল মহিলা মা বোনেরা আপনারা আসছেন, দয়া করে আপনারা স্টেজে সামনে পশ্চিম পাশে চেয়ার ফাঁকা আছে, সকল মহিলা মা বোনেরা আপনারা ওই চেয়ারে যে বসে পড়ুন, ওখানে কোনো পুরুষ ভাইরা বসবেন না। যে সকল মা বোনেরা আসছেন আপনারা মঞ্চের পশ্চিম পাশে ফাঁকা চেয়ার আছে, ওখানে বসে পড়ুন।
এইমাত্র আমাদের মাঝে একটি মিছিল নিয়ে হাজির হয়েছেন ডেমা খেগড়াঘাট থেকে বাবু ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল বড় মিছিল আমাদের মঞ্চের দিকে আসতেছে। সকলে করতালি দিয়ে আমরা স্বাগত জানাই।
আমি বাম পাশের মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা দাঁড়িয়ে আছেন আপনারা চেয়ার ফাঁকা আছে, আপনারা বসে পড়ুন। মা বোনেদের দৃষ্টি আকর্ষণ করছি, বাম পাশে যে লাল চেয়ারগুলো আছে আপনাদের জন্য নির্ধারিত চেয়ার, ওখানে কোনো পুরুষ বসবে না, শুধুমাত্র আপনারাই বসবেন। আপনারা একটু বসে পড়ুন দয়া করে।
প্রিয় উপস্থিতি, আজকের এই জনসভার উপস্থিতি প্রমাণ করে আধুনিক বাগেরহাটের রূপকার, বাগেরহাটের প্রাণ পুরুষ জনাব এম এইচ সেলিমকে তারা ভোলে নাই। আজকের এই সভা প্রমাণ করে মানুষ তার কর্মে বেঁচে থাকে অনেক দিন। আমরা স্বাধীনতার পরে বাগেরহাটের যে কজন সংসদ সদস্য পেয়েছি তার ভিতর এম এইচ সেলিম এত জনপ্রিয়, আজকের এই সভাটা প্রমাণ করে। প্রিয় বন্ধুরা, আপনারা যাবেন জনাব এম এইচ সেলিমের এই জনসভা।